যাচ্ছি Tala prattoy। Tala prattoyতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে সব যাচ্ছে। Tala prattoy ঠাকুর দেখবে, তো আমিও যাব, আমিও দেখব, সাথে আপনাদেরও দেখাবো। তো চলুন Tala prattoy যাওয়া যাক, কী করেছে এবার দেখব। দেখুন উপরে রয়েছে একটা বিশাল বড় ফুলকপি। মা দুর্গা লাঙল ধরিয়ে দাঁড়িয়ে আছেন, লাঙল টানবে। কৃষকের থিম আছে এখানে। মা দুর্গার রূপ দেখুন, পুরো আলাদা ধরনের একটা আর্ট করেছে এখানে। এখানে লাইভ শো চলছে, আপনারা দাঁড়িয়ে অনেকক্ষণ দেখতে পাবেন লাইভ শো। অনেকটা জায়গা নিয়ে প্যান্ডেল, তো এক একটা জায়গায় এক এক রকম লাইভ শো হচ্ছে। আর পুরো ব্যাপারটাই চাষি, কৃষক, জমি, ধান ক্ষেত এসব নিয়ে হচ্ছে। দেখছেন Tala prattoy মা দেখুন একটা বস্তার উপর পা দিয়ে হাতে লাঙল, মনে হচ্ছে উনি লাঙল টানবেন, এরকম একটা ব্যাপার। Tala prattoy, Tala prattoy দেখুন অল টাইম Tala prattoy hit, সবসময় ভালো করে, আলাদা ধরনের কিছু করে। এবার অপূর্ব করেছে, সব কিছু একটা মানুষকে বোঝাচ্ছে পুজোর মাধ্যমে, একটা শিক্ষামূলক পুজো।
সুন্দর করেছে, 100 বছর এবার। একটু বৃষ্টিতে ডিস্টার্ব আছে, ফাঁকা আছে, নাহলে খুবই ভিড় হতো। আমিও ফাঁকায় ফাঁকায় দেখলাম। তৃতীয়ার দিন সন্ধ্যেবেলা এরকম বৃষ্টিতে পুরো ব্যাপারটা মাটি করে দিয়েছে, নাহলে এত সুন্দর একটা পুজোতে আমি খুব ভিড় আশা করেছিলাম।